আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রব্বিল আলামিন আমাদেরকে উনত্রিশটা রোজা রাখার সৌভাগ্য দান করেছেন। যদি রোজা উনত্রিশটা হয় তাহলে আমাদের আগামীকাল ঈদ হবে, আর যদি তা না হয় আমাদের তিরিশটা পড়লে মঙ্গলবারে ঈদ হবে। অর্থাৎ রোজা যদি না পড়ে সোমবারে ঈদ উদযাপিত হবে, আর যদি রোজা পড়ে তাহলে মঙ্গলবারে ঈদ হবে। তা সবাইকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে ঈদ মুবারক। আজকে আপনাদের সম্মুখে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। সে বিষয়টা হচ্ছে রোকন, জামায়াতে ইসলামের রোকন, তাদের যোগ্যতা এবং এই রোকন কি জিনিস সে সম্পর্কে আমি একটু আলোকপাত করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বিল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন একটা মিশন নিয়ে। সেই মিশনটা হচ্ছে জাহিলিয়াতের যুগ, বর্বর যুগকে পরিবর্তন করে দিয়ে একটি সুন্দর সমাজ কোরআনের আলোকে তৈরি করার জন্য, ইসলামিক স্টেট কায়েম করার জন্য, মূলত একটা সুন্দর রাষ্ট্র, শান্তির রাষ্ট্র, সুখের রাষ্ট্র উপহার দেওয়ার জন্যই মূলত আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খিলাফতের দায়িত্ব দিয়ে এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন। আর তিনি পুরোপুরি সেই খিলাফতের দায়িত্ব পালন করে ইসলামিক স্টেট তথা কোরআনের বিধান বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছিলেন এই আল্লাহর দিন ইসলাম একমাত্র শান্তি দিতে পারে, কোরআনের বিধানই মানুষকে শান্তি দিতে পারে, এর বিকল্প কোনো রাস্তায় শান্তি নাই, সুখ নাই। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আলোকে যোগ্য ও আল্লাহ ভীরু লোক তৈরি করেছিলেন।
প্রশিক্ষণের মাধ্যমে। ঠিক তদ্রূপ বাংলাদেশ জামাত ইসলাম কুরআন হাদিসের প্রশিক্ষণের মাধ্যমে সৎ যোগ্য ক্ষুধাভীরু লোক তৈরি করছে, যাদের নাম হচ্ছে রোকন। একজন রোকন যেমনি হবে ইমানদার, তেমনি হবে আমানতদার, তেমনি হবে সত্যবাদী, তেমনি হবে ন্যায়পরায়ণ, নিষ্ঠাবান, চরিত্রবান, সহনশীল, ধৈর্যশীল, উদারণীয়, নমনীয়, বিশ্বাসপরায়ণ, নৈতিক দায়িত্ববাদিতা, সুবিবেচিতা সুবিবেচিতা, আত্মসম্মানের জ্ঞানের গভীরতা, বিচক্ষণতা, ওয়াদাপূর্ণতা, পবিত্র পরিচ্ছন্নতা, কৌশলতা ও ত্যাগ তিতিক্ষা, সময়ের সচেতনতা, পারস্পরিক সহযোগিতা ও ভ্রাতৃত্ববোধিতা, উদারতা, মন মানসিকতা, উদারতার মন মানসিকতা, কর্মদক্ষতা, আত্মবিশ্বাসতা ও নিয়মাবর্তিতা, ন্যায়পরায়ণ ও সুবিচার ও নিরপেক্ষতা, দয়া ও অনুগ্রহিতা ও সহানুভূতিতা ও উদারতা, সহিংসতা, মানবতিতা, সভ্যতা, নম্রতা, ভদ্রতা, হৃদয়ের মনের প্রসারতা। এইভাবে অনেক গুণের অধিকার হয়ে একজন রোকন রাষ্ট্র চালানোর মতো দক্ষতা তার ভিতর রাখে। এই কারণেই সমস্ত রোকনের ভিতর তারা যখন নেতা নির্বাচন করে, প্রত্যেকের হাতে এক একটি স্লিপ ধরিয়ে দেন। প্রত্যেকটা রোকন জেলা আমির হওয়ার যোগ্যতা রাখে। এই জন্য যে যে কাউকে ভোট দিতে দিয়ে সে জেলা আমির নির্বাচিত করতে পারে, কেউ পদপ্রার্থী হয় না। এই জন্য আমাদের এই জামাত ইসলামের দলীয় কোনো কোন্দল নেই। আল্লাহ বাংলা আল্লাহর রাসুলের আদর্শ অনুযায়ী আমরা নেতা নির্বাচন করি। এই কারণেই একমাত্র বাংলাদেশ জামাত ইসলামের এই রোকনরাই এই রাষ্ট্র পরিচালনার যোগ্যতা রাখে। এইভাবে অন্য কোনো দলে লোক তৈরি হয় না। কিছুদিন আগে কওমি মাদ্রাসার এক আলেম, তাকে আমি সত্য কথা বলার জন্য ধন্যবাদ জানাই। তিনি বলেছেন যে রাজনৈতিকভাবে জামাত ইসলামে লোক তৈরি করে, তারাই দেশ চালানোর যোগ্যতা রাখে, এই জন্যই তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করলে এই দেশটা কোরআনের আইনে চলবে, মানুষ শান্তিতে থাকবে, সুখে থাকবে। এই কারণে ভাইরা, আমরা সবাই মিলে আলেম ওলামা সবাই একসাথে হয়ে আল্লাহর দিনকে বিজয় করতে চাই। তবে হ্যাঁ, যদি অন্য দলের যেরকম চরমনাই পীর, তিনি যোগ্য লোক, তাকে একটা সিট দেওয়া যায়। তারপরে ওই কওমির হেফাজতে ইসলামের মৌলানা মামুনুল হককে একটা সিট দেওয়া যায়। এইভাবে বাইছে বাইছে কয়েকটা সিট দেওয়া যেতে পারে, যে তারা বড় ধরনের বড় মাপের আলেম, তারা এই দিনের জন্য জেল খেটেছেন, এই জন্য তাদেরকে যোগ্যতা অনুসারে কয়েকটা সিট দিয়ে নির্বাচিত করা যায়। এইভাবে আমরা ঐক্যবদ্ধতার ঐক্যবদ্ধতার মাঝে দিন ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। তাই আসুন, দল বল নির্বিশেষে আমরা যোগ্য সৎ ক্ষুধাবেরু লোক দিয়ে এই বাংলাদেশ রাষ্ট্র চালাবো এবং এই বাংলাদেশটা একটি সুন্দর সমৃদ্ধিশীল এবং আল্লাহর যে বিধান দিয়ে, যে শান্তির বিধান দিয়ে এই রাষ্ট্র চালানো যায়, তবেই আমরা শান্তিতে থাকব, সুখে থাকব। যেখানে কোরআন নাই, ইসলাম নাই, সেখানে শান্তি নাই। এই জন্য ইসলাম বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে যদি শান্তি খোঁজেন, কশ্চিনকালেও শান্তি আসবে না। তাই আমার উদাত্ত আহ্বান থাকলো, সবাই এই জামাতে ইসলামের ভিতর ঢোকেন, তাদের পড়াশুনো দেখেন, তাদের কোরআনের আলোকে যেসব পড়া দেয় এবং যে দার্সগুলো আমাদের প্রশিক্ষণ দেয়, এগুলো সত্যই আল্লাহ রাসুলের আদর্শ অনুযায়ী একটি দল, এর ভিতর কোনো ভুল নাই। আপনারা যদি এইভাবে কোরআনের পড়া, অন্য অন্য ইসলামিক সাহিত্য সহ অন্য অন্য এসছে ভালো কাজ কোনো দলে দেখাতে পারেন, আমরা সেই দল করব। আমাদের দরকার জান্নাতে আল্লাহর সন্তুষ্টি। এই জন্যে ভাইয়েরা, আমি সবাইকে দুনিয়ার সমস্ত মুসলমান, বাংলাদেশের আলেম উলামা সহ সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা দিন কায়েমের জন্য আমাদের দল বল নির্বিশেষে আমরা এই ইসলামের জন্য আমাদের জীবন দিতে রাজি আছি, আমাদের রক্ত দিতে রাজি আছি। তাই আমরা এই যে একটা সুযোগ এসেছে, এই সুযোগকে হাতছাড়া না করে আমরা আলেম ওলামারা এক হয়ে আমাদের এই দিন কায়েমের জন্য আমরা নেতা নির্বাচন করব। আল্লাহ পাক এই বাংলাদেশকে একটি ইসলামিক রাষ্ট্র হিসাবে কবুল করুন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।